পাউরুটিগুলো দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, একদম পুরো নরম তুলতুলে, ভিতরটা এত সুন্দর জালিদার হয়েছে আপনারা ভাবতেই পারবেন না শুধুমাত্র জলের ভাপে এত সুন্দর পাউরুটি বানানো যায়। যেরকম নরম হয়েছে সেই রকমই স্পঞ্জি হয়েছে, একটা পাউরুটিও কিন্তু থালাতে লেগে যায়নি। দেখুন কতটা সুন্দরভাবে উঠে আসলো। 7 থেকে 8 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে কত সুন্দরভাবে ফুলে বড় বড় হয়ে গেছে পাউরুটিগুলো। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিতে আমি শেয়ার করব বাড়িতেই কত সহজে একদম দোকানের থেকেও ভালো নরম তুলতুলে পাউরুটি বানানো যায়। কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আর তৈরি করাও খুবই সহজ। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলেই ভালো লাগবে, তাই পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। পাউরুটিগুলো তৈরি করার জন্য প্রথমে আমি পাউরুটির জন্য একটা ডো মেখে নেব। পাউরুটি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা বাটির মাপ করে এক বাটি হালকা কুসুম গরম দুধ নিয়েছি। এই দুধটা একটা জায়গাতে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। এই ইস্টটা আপনারা যে কোনো বড় মুদিখানার দোকানে কিংবা অনলাইনেও পেয়ে যাবেন। এর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি, 2 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাই চেষ্টা করবেন লিকুইড দুধের সাথে একটুখানি গুঁড়ো দুধ দেওয়ার। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সবকিছু খুব ভালো করে গুলে নিয়েছি। এবারে যে বাটিতে মেপে আমি দুধ নিয়েছিলাম ওই বাটিতে আমি 2 বাটি ময়দা দিয়ে দেব। আরো 1 বাটি ময়দা দিয়ে দিলাম। এবারে সবকিছু খুব ভালো করে মাখিয়ে নেব। আর অবশ্যই করে কিন্তু দুধটা যখন দেবেন একটুখানি মেপে দিতে হবে, তাহলে দেখবেন সবকিছুর মাপটা একদম ঠিকঠাক হবে আর পাউরুটিগুলো খুব সুন্দর হবে। আর মাখার সময় দেখবেন একটু চিটচিটে ভাব লাগবে, তবে ওটা কোনো ব্যাপার না, কিছুক্ষণ পরেই দেখবেন ঠিক হয়ে যাচ্ছে। যদি বেশি চিটচিটে লাগে তাহলে একটুখানি সাদা তেল হাতে মেখে এটাকে মাখিয়ে নিলেই হবে। ময়দাটা দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কেমন চিটচিটে হয়ে রয়েছে। তার জন্য আমি হাতে একটুখানি সাদা তেল নিয়ে নিচ্ছি। এই তেলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব, তাহলে আর হাতে আটকাবে না, মাখতেও সুবিধা হবে আর খুব সুন্দর মোলায়েমও হবে। ডোটাকে আমি ভালো করে একটু মসৃণ করে মেখে নিয়েছি। এবারে এটাকে আমি রেস্টে রেখে দেবো। তার জন্য একটুখানি সাদা তেল নিয়ে এর ওপরে খুব ভালো করে বুলিয়ে দিতে হবে।
এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পুরো আধ ঘন্টার জন্য। পুরো 30 মিনিট মতন ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এর থেকে পাউরুটির জন্য শেপগুলো বানিয়ে নেব। পুরো আধ ঘন্টা আমি ডোটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, আর দেখুন ফুলে কিন্তু পুরো ডবল হয়ে গেছে। এই দেখুন নিচে থেকে কতটা জালিদার হয়েছে বোঝাই যাচ্ছে। এবারে ডোটাকে আরো একবার খুব ভালো করে আমি মেখে নেব। খুব ভালো করে আমি ডোটাকে একটুখানি মেখে নিয়েছি। আর মাখার সময় কিন্তু অবশ্যই করে হাতে একটুখানি তেল মেখে নেবেন। এবার এর থেকে আমি কয়েকটা ছোট ছোট করে লেচি কেটে নেব। এই দেখুন ঠিক এরকম সাইজ করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় করে কাটছি না, কারণ এগুলো যখন ফুলবে তখন আরেকটু বড় হয়ে যাবে। ডো থেকে দেখুন বেশ কয়েকটা আমি লেচি কেটে নিয়েছি, আর লেচিগুলোকে রেখেছি একটু ছেড়ে ছেড়ে, কারণ এগুলো যদি ছেড়ে ছেড়ে না রাখি একসাথে লাগলেই কিন্তু একদম জমাট বেঁধে যাবে। এবারে পাউরুটিগুলো তৈরি করে নেব। তো আজকের পাউরুটিগুলো কিন্তু আমি বেক করব না, জলের ভাপে ভাপাবো। তার জন্য আমি একটা ডেকচিতে একটুখানি জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আর ভাপানোর জন্য এরকম একটা ছিদ্রওয়ালা থালা নিয়েছি। এই থালার মধ্যে প্রথমে একটু তেল মেখে নেব, তারপরে পাউরুটির বলগুলো দেবো। জল গরম হয়ে গেছে, এর উপরে আমি ছিদ্রওয়ালা থালাটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি তেল। তেলটা খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নিতে হবে। অবশ্যই করে কিন্তু একটু তেল বা ঘি যা ইচ্ছে একটু লাগিয়ে নিতে হবে, তা না হলে দেখবেন পাউরুটিগুলো যখন ফুলবে তখন কিন্তু গায়ে গায়ে লেগে যাবে, ছাড়ানোর সময় খুব অসুবিধা হবে। একটা পাউরুটির বল নিয়ে নিয়েছি বসানোর জন্য। তবে বসানোর আগে কিন্তু এইভাবে করে ওপর দিকটা একটুখানি মোলায়েম করে নিতে হবে। এইভাবে করে দেখুন আমি একদম মোলায়েম করে নিয়েছি ওপর দিকটা। এবারে বসিয়ে দিচ্ছি। আর বসানোর সময় ওই একই রকম ভাবে কিন্তু রাখার সময় একটুখানি ছেড়ে ছেড়ে রাখতে হবে। এক এক করে সবগুলোই দিয়ে দিতে হবে। আর দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু বেশ ফুলতে শুরু করে দিয়েছে। সব শেষে মাঝখানে একটা দিয়ে দিচ্ছি। এবারে পাউরুটিগুলো হওয়ার জন্য পুরোপুরি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো ভাপে রেখেছিলাম 10 মিনিটের জন্য, তো এখনো কিন্তু পুরোপুরি 10 মিনিট হয়নি। তো এবার একবার দেখে নেবো পাউরুটিগুলো কেমন হচ্ছে। দেখুন বন্ধুরা, পুরোপুরি 10 মিনিটও কিন্তু টাইম লাগেনি, 7 থেকে 8 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে কত সুন্দরভাবে ফুলে বড় বড় হয়ে গেছে পাউরুটিগুলো। এই দেখুন প্রত্যেকটা পাউরুটি কিন্তু বেশ ফুলে গেছে। এই পাউরুটিগুলো পুরোপুরি এখন তৈরি হয়ে গেছে। তারপরেও আমি 2-3 মিনিটের জন্য আরেকবার ঢাকা দিয়ে রেখে দেবো।
2 থেকে 3 মিনিট পর্যন্ত আমি আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে গ্যাসটা বন্ধ করে দেবো আর ঠান্ডা হওয়ার পর আপনাদের দেখাবো পাউরুটিগুলো কেমন হয়েছে। আর এখনকার দিনে কিন্তু দেখবেন ছোট থেকে বড় আমরা সকলেই কিন্তু পাউরুটি নানান ভাবে খাই আর খেতেও বেশ ভালো লাগে। তো এইরকম ভাবে যদি বাড়িতে পাউরুটি বানানো যায় তাহলে কিন্তু আর দোকানের বাসি পাউরুটি খাওয়ার দরকারই হবে না। আর আপনারা নিজেই দেখলেন যে কত কম সময়ের মধ্যে পাউরুটিগুলো তৈরি হয়ে গেল। তাই আপনারা যারা বাড়িতে কোনোদিনও পাউরুটি বানাননি তারা কিন্তু অবশ্যই করে একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। 5 মিনিট মতন একটু ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন পাউরুটিগুলো এখন কত সুন্দরভাবে থালা থেকে উঠে আসছে। তেল লাগিয়েছিলাম যেহেতু, সেহেতু কিন্তু এরকমই লাগবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। একটা একটা করে তুলে নিচ্ছি। একটা পাউরুটিও কিন্তু থালাতে লেগে যায়নি, দেখুন কতটা সুন্দরভাবে উঠে আসলো। পাউরুটিগুলো দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, একদম পুরো নরম তুলতুলে। একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরটা কত সুন্দর জালিদার হয়েছে আর কতটা নরম হয়েছে। যেরকম নরম হয়েছে সেই রকমই স্পঞ্জি হয়েছে। এই দেখুন ভিতরটা এত সুন্দর জালিদার হয়েছে, আপনারা ভাবতেই পারবেন না শুধুমাত্র জলের ভাপে এত সুন্দর পাউরুটি বানানো যায়। তো বন্ধুরা আপনারা দেখলেন কত সহজে মাত্র 10 মিনিটে জলের ভাপে কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই এরকম নরম তুলতুলে পাউরুটি বানিয়ে নিলাম। আপনারা যারা দোকান থেকে পাউরুটি কিনে খান তারা কিন্তু এখন এইরকম পদ্ধতিতে যদি বাড়িতে বানিয়ে নেন তাহলে কিন্তু আর দোকান থেকে পাউরুটি কিনে খাওয়ার দরকারই পড়বে না। খুব সহজ বানানো, আর আপনারা যদি এই পদ্ধতিতে করেন একদম দোকানের চাইতেও ভালো পাউরুটি হবে। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।